চলে এলাম আমার সাধের পার্ট 2 এর ভিডিও নিয়ে। যেহেতু আগের সাধের ভিডিওতে গোটা ভিডিও ক্লিপ দেখানো সম্ভব হয়নি, পুরো দিনের জিনিসটা দেখানো সম্ভব হয়নি, কারণ একটা ব্লগে যদি আমি অত বড় ভিডিওটা দিয়ে দিই তাহলে হয়তো দেখতে তোমাদেরও একটু অধৈর্য লাগবে, তো সেই জন্য সেটাকে ভাগ ভাগ করে দিয়েছি। তো তোমরা সবাই এই ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। আর তোমাদের তো আগের ভিডিওটাতে বলেছি, যারা যারা এখনও দেখোনি আগের ভিডিওটা গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। আমি বলেছি যে আমার ওই সাধের দিন ছিল প্রচণ্ড গরম, তো মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু সেই গরমটা খানিকটা দমলেও পুরোটা দমেনি, প্রচণ্ড গরম ছিল। আর আমার বৌমনি নিয়ে এসেছিলো শিলিগুড়ির থেকে আমার জন্য নিজের হাতের কেক, তো সেটাকেই ডেকোরেশন করছিল খুলে। আর কেকটা তো ভীষণ সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছে। তোমরাও জানিও কমেন্ট করে তোমাদের কেমন লেগেছে। আর তো সেগুলোরই ডেকোরেশন চলছে এখন। তখন প্রায় দুপুর গড়িয়ে গেছে, আর আমার নিয়মকানুন তো আগেই সব হয়ে গেছিলো, তো সেগুলো তো তোমাদের আগের ব্লগটাতে সব কিছু দেখিয়েছি, মানে দুধ কলা খাওয়া, পায়েস খাওয়া, যেগুলো নিয়ম আছে, মানে পঞ্চগর্ভ আর হচ্ছে পায়েস, ওগুলো সব কিছু আগেই হয়ে গেছে। তো আর খাওয়াটা মানে সাধের যে খাওয়াটা, মানে সাজিয়ে গুছিয়ে যে খাওয়া, তো সেটা পরে হলেও কোনো ব্যাপার না। তো এরপরে আমার বর সেগুলোকে সাজাতে গোছাতে বসে গেছিলো, আমার খাবার দাবারগুলো তুলে এনে ওখান থেকে। আর প্রায় সবার কিন্তু আসা শুরু হয়ে গেছিলো। তো এখানে ওই গোছাচ্ছিলো, কারণ ওই আমার সব কিছু অনুষ্ঠানে আমাদের বাড়ির সব কিছুতে ওই খাবারগুলো সুন্দর করে গুছিয়ে দেয়। তো আর আনা হয়েছিল গাঁদা ফুলের চেন, তো সেটাকে দিয়েই সাজানো হচ্ছিলো। আর গোলাপ ফুলের পাপড়ি ছিল, তো সেগুলো দিয়ে পুরো গোটাটা ডেকোরেশন করা হচ্ছিলো। আর এখানে আমি বসে গেছি, আর এই মম টুবিটাও আমার বৌমনি নিয়ে এসেছিলো। আর আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, ওই বেলুনটা আগের ভিডিওতে বলেছিলাম, তো সেই বেলুনগুলো লাগানো হয়নি, এখানে লাগানো হয়েছে অন্য বেলুন। কিন্তু ওই যে বেবি বয় বেবি গার্লের যেগুলো দেখতে পাচ্ছ না, এই দুধের বোতল, তো ওই যে গাড়ি, এগুলোর সাথে মম টুবিও একটা আমারও ছিল। তো বৌমনি যেটা নিয়ে এসেছে আমার সেটাই আর হচ্ছে এইদিকে ওগুলো ছিল, ওগুলো খালি লাগানো হয়েছিল এক্সট্রা এটার মধ্যে, কারণ বেলুনগুলো আলাদা ছিল। তো এই যে আমি বসেছি, আমাকে কেমন লাগছে দেখতে। আর সত্যি এই দিনটা, এই সময়টা আমাকে যে স্বপ্নের মতো লাগছিল, মনে হচ্ছিলো এই সময়টা যাতে না যায়, যাতে এটা স্টিল দাঁড়িয়ে থাকে সময়টা। তো আমার সত্যি তাই মনে হচ্ছিলো। তো নিজেকে জানি কেমন একটা অন্যরকম স্পেশাল ফিল হচ্ছিলো। জানি সবারই এই দিনটা ভীষণ আনন্দের, ভীষণ সুখের, ভীষণ স্পেশাল সবার জন্য। তো আমিও সবাই ভিডিও করছিল, আমি বলছিলাম আমার নিজের কোনো সেদিন তালগোল ছিল না, নিজে আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে না। সবাই আসছিল তখন, ওই সময় ঘরের মধ্যে সবাই ছিল, তো আমার পক্ষে তো ভিডিও করা সম্ভবই হয়নি। আমি সবাইকে বলেছিলাম, ভাইকে, বৌমনিকে, সবাইকে বলেছিলাম যে তোরা তোদের মতন ভিডিও করতে থাক, পরে আমি ভিডিওগুলো তোদের থেকে নিয়ে নেব। তো সেই ক্লিপগুলোই সবার থেকে নেওয়া আর কি। মানে আমার নিজের ভিডিও খুবই কম করা, মানে আমার নিজেরও করা আছে যতটা আমি পেরেছিলাম। আর আমার বর তো ওইদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল, খালি খাবার ওখানে প্যান্ডেলে ঘরে। তো ও তো মানে আর বুঝতেই পারছো আমরা যেহেতু দুজনই আমাদের, তো আমাদের হচ্ছে চাপটাও প্রচণ্ড, দুজন মিলে সবটা সামলাতে হয়। তো ও ওকে একা একাই সামলাতে হয়েছে। সকালে উঠে ও চলে গেছিলো বাজারে, মানে এখান থেকে আমাদের এখান থেকে অনেকটাই দূর যেখানে গেছিলো, সেখান থেকে মাছ কিনে এনেছে, তারপরে সেখান থেকে আবার বাজারে গেছে, তারপরে মানে এটা ভোরবেলার কথা আর কি, সে মানে সাধের দিন, তার আগের থেকে তো 3-4 দিন আগের থেকে চলছেই একটার পর একটা বাজার হাট, সব ওকে একা একাই করতে হচ্ছে। সবটা সাজানো শেষ, আর এখন কিন্তু সবাই আশীর্বাদ করবে। প্রথমে আমার মা, তারপরে আমার মাসিরা, সবাই মিলে আশীর্বাদ করবে একে একে। তারপরে আমি খাবো আর একটা ছোটো কাউকে খাইয়ে দেবো।
এই মেয়েটি, এই মেয়েটিকে ডাকো, মেয়েটি।
কে বলে বড় দিতে পারে।
শিউলি, শিউলি যাও, শিউলি পকড়ো খা। এই শিউলি, শিউলি যাও, শিউলি, এই শিউলি দিয়ে আসো, আশীর্বাদ। জোগাড় কে দেবো?
দুপাগুলো নামায় দাও, মাথা মধ্যে সব
ওই শিলার মার দিয়ে দিচ্ছ, শিলাই।
দিচ্ছে তাই আমি জোগাড়টা।
হ্যাঁ তুলে দিছি। অপরটা অপর মেয়ে তুলবে।
ওই দেখো পুরো ভিডিও বানাচ্ছে, ভিডিও।
লোকে দাও। বৌদিদের বলি দাঁড়া।
আর এখানে আমার ননাসের মেয়ে পুচকিটা আমাকে খাইয়ে দিল, আর তারপরে আমি খাবো। আমি মানে খাওয়ার দিকে আমার অত মনই ছিল না, মানে আমি খালি ভাবছিলাম যে সবাই আসছে, আমি খাচ্ছি, দেখে কী ভাবছে, মানে কীরকম একটা লাগছে। আমি মানে সবাই হয়তো অস্বস্তি বোধ করছে নাকি যে সবাই আসছে যে আমাকে গিফট দেবে, তারপর বসবে একটু। আর ঘরে এত ভর্তি হয়ে গেছিলো লোকজনে, সবাই সবার সামনে বসে খাচ্ছিলাম আর কি। তো আমি আবার বলছিলাম যে আমি খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে নিই, বা আমি না মানে সব কিছু পরে উঠিয়েই রেখেছি। আর এই দিকে আমি আমার বরকে ডেকে নিয়ে বললাম আমাকে একটু খাইয়ে দাও তুমি। জানি না এটাতে কে কী ভাববে বা কে কী মনে করবে বা কারোর মনে হবে কি না যে এটা কোনো নিয়ম কি না, এরকম তো কোনোদিনও দেখিনি, কিন্তু এটা আমার নিয়ম আর এই নিয়মটা আমিই বানালাম। কারণ এত যদি নিয়ম থাকতে পারে তাহলে আমার মনে হয় যে যেই মানুষটা আমার জন্য এত কিছু করেছে, যাকে ছাড়া আজকে আমার এই দিনটাই হতো না, এই দিনটাই সম্ভব না, যে নিজে একা কষ্ট করে সব কিছু আয়োজন করেছে, প্রথম থেকে শেষ অবধি আমার পাশে থেকেছে, আমাকে সাহস দিয়েছে, যে মানে এই যে এত আমার ওঠা নামা গেল জার্নিটা, টোটাল জার্নিটা ও পাশে না থাকলে তো আমার আজকে এই পর্যন্ত আমি আসতেই পারতাম না। যে যার জন্য আমি মানে কি বলবো, মানে আমার খাওয়া দাওয়া, যে কোনো অসুবিধা, যে কোনো প্রবলেম, যার জন্য আমার সব কিছু সহজ হয়ে গেছে, তো সেই মানুষটা খাইয়ে না দিলে আজকের দিনটা আমার কাছে অসম্পূর্ণ হয়ে যায়। তো জানি না কি কমেন্ট আসবে না আসবে এর জন্য, তোমরা কি বলবে, আমার সাথে একমত হবে কি না, কিন্তু যদি একমত হও বা নাও হও তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর ওইদিকে সবাই খেতে বসছিল প্যান্ডেলে, আর আমার বাবা এখানে বসে বসে গল্প করছিল। বাবা ওইদিকে সমস্ত রান্না দেখাশোনাগুলো করেছিল আর এখানে বসছিল। তো সবাই এখানে খেতে বসছে। তো এই ক্লিপটা আমার বর বা আমি বলতে পারছি না এই ক্লিপটা কার নেওয়া, আমি তো যাইনি তখন প্যান্ডেলের ওখানে, কারণ ঘরে এত লোক ছিল। আর আমি যখন খাচ্ছিলাম আমার খেতে অনেকটা সময় লেগে গেছে, কারণ আমাকেও সবাই খাইয়ে দিচ্ছিলো, তো অল্প অল্প করে, সেই জন্য অনেকটা সময় লেগে গেছে। তো আজকে আমাদের অনুষ্ঠানে মেনু ছিল হলো, প্রথমে স্যালাড ছিল, তারপর ডাল ছিল, ভেজ ডাল ছিল, আর তার সাথে ছিল খইয়ের পকোড়া। জানো তো, যখন প্রথম মেনুটা ঠিক হয়েছিল যে খইয়ের পকোড়া, আমি ভাবছিলাম খইয়ের পকোড়াটা আবার কি, কোনো দিনও খাইনি, কেমন হবে না হবে বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না, নতুনত্ব একটা খাবার ট্রাই করে দেখা যাক। তো প্রথমে ভাবছিলাম খইয়ের পকোড়া মানে একদমই নরম হয়, কিন্তু একদমই না, বিশ্বাস করো, এটা যে খইয়ের পকোড়া কেউ বুঝতেই পারবে না, এতটা ক্রাঞ্চি ছিল, এত টেস্টি ছিল, মানে কেউ ধরতেই পারেনি এটা খইয়ের পকোড়া। তো তার সাথে কিন্তু ছিল প্রথমে ছিল পটল চিংড়ি, তারপরে ছিল কাতল মাছ, আর সাথে ছিল সর্ষে দিয়ে। খাওয়ার সময় তো কেকটা কাটা যায় না তখন, তো সবাই বলছিল আর আমিও বলেছিলাম যে না, খাওয়া দাওয়াটা করে নিই তারপরে কেকটা কাটবো। তো খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বাদে কেকটা ফ্রিজের থেকে বার করলাম, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে তারপরে মাসিরা সবাই বেরিয়ে যাচ্ছিলো, আমি বললাম যে না, তোমরা একটু দাঁড়াও, কেকটা কেটে নিই আগে। তো সবার সামনে কেকটা কাটলাম। কেকটা কেটে না এখানে কি বলা হবে সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো, যেন সব জায়গায় হ্যাপি অ্যানিভার্সারি বা হ্যাপি বার্থডে বলা হয়, তো এখানে কি বলা হবে এটাই। তো তারপরে আমি সন্ধ্যা পর্যন্ত শাড়ি টাড়ি পরেছিলাম, দু চারটে রিলস বানিয়েছিলাম, যেহেতু এতদিন আমি কিছুই করতে পারিনি, তো ভেবেছিলাম না আজকে আমি করবো, আমার যতই গরমে কষ্ট হোক। তারপর কিন্তু গিয়ে স্নান করেছিলাম, তো সব লোকজন চলে গেছিলো। তারপরে আমরা সবাই একটু রেস্ট ফেস্ট করে আবার রাত্রিবেলায় গিয়ে রাত্রিবেলা প্যান্ডেলে বসে খেয়েছি, কারণ দুপুরবেলা তো আমি ঘরে খেয়েছি। তো এইদিকে দেখো আমাদের বাড়ির দু জামাইও খেতে বসেছে, আর ওইদিকে সবাই চলে গেছিলো, মাসিরাও চলে গেছিলো, আর কেউই ছিল না, শুধু আমরাই ছিলাম বাড়ির লোকজন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এরপরে আবার আরেকটা ভিডিও আসছে, তো দেখতে থাকো তোমরা। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।